Susmita nest পরিবারে অনেক অনেক স্বাগত আপনাদেরকে। কেমন আছেন আপনারা? নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত আপনাদেরকে। ছোট্ট একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এই যে আজ যাচ্ছি দিদি বাড়ি একটু ঘুরু ঘুরু করতে। দিদি অনেকবার করে ডাকে যে আয় আয়, যেহেতু আমরা কলকাতায় থাকি না, একটু দূরে থাকি কলকাতা থেকে, তাই সব সময় আমি ওদের বাড়ি যেতে পারি না, ওর কাছে যেতে পারি না। দেখা হয়েছিল প্রায় এক বছর আগে আমার দাদার বিয়েতে। আর এই যে যাচ্ছি কতদিন পরে না, ওর ডাকেতেই যাচ্ছি। আর দেখছি এই দেয়ালগুলোতে কি সুন্দর ড্রয়িং করেছে, কিন্তু এখনও কালার করেনি। এই তো দিদি বাড়ি পৌঁছে গেছি। দিদি বাড়ি পৌঁছেছি বিকেলের দিকেই। দেখছি দিদি পাখি পুষেছে, সেগুলোরই ভিডিও বানাচ্ছিলাম। ছোট্ট ভিডিও বানিয়েছি, দিদি বাড়ি খুব বেশি ভিডিও বানাইনি। আর এই তো বাইরে অন্ধকার হয়ে গেছে, আজকে থাকার ইচ্ছে ছিল না, তবুও ঘটনা সূত্রে থাকতে হলো। আর দিদির ঘরের এই যে দিদির পুজোর জায়গা, সব ঠাকুর বিরাজমান, তাই না? এখানে প্রত্যেকটা ঠাকুরই আছে, তাই দিদির এখানে দেখছিলাম প্রত্যেক ঠাকুরই। আর কালী ঠাকুরটা নতুন, তাই সেটাকেই কালী ঠাকুরকে একটু প্রণাম করলাম, সমস্ত ঠাকুরকে প্রণাম করলাম করে। আর এই যে দিদির, এটা হচ্ছে দিদির ছেলে, মানে আমি অন্তত বাবু বলে ডাকি, ও তো দিদির ছেলে। সে হচ্ছে এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছে। ও যেই দেখেছে আমি ক্যামেরায় করছি, ও ভিডিও বানাচ্ছি, ও কিন্তু পুরো অবাক হয়ে গেছে। অবাক করে খালি বারবার বলছিল, কেন মাসিমণি বন্ধ করো বন্ধ করো, কিন্তু আমি তো বন্ধ করছিলামই না। আর ও ওই দেখে আরও লজ্জা পাচ্ছিল, আরও মুখের ভঙ্গি দিচ্ছিল এক এক রকমভাবে। আর ও বারবার বলছিল বন্ধ করো, কিন্তু আমি তো বন্ধ করছিলামই না। ওর পুজোটাকেই ধরে রাখার জন্য ক্যামেরা করেছি। যদি কোনো দিন ও বড় হয়, ও দেখবে যে কীভাবে পুজো করতো। যদি কোনো দিন এই ভিডিওটা ওর কাছে পৌঁছায়, আর একটু বড় হলে, এখনও তো ছোট। কিন্তু হ্যাঁ, শঙ্খটা খুব ভালো বাজিয়েছিল, শঙ্খের আওয়াজটা সুন্দর ছিল। এরপরে ওর পুজো দেখলাম মোটামুটি সব কিছুই চলে। এই দেখেছেন আমার নিহারিকার কানের কাছে গিয়ে বাজাচ্ছে। এই তো বাড়ি ফিরে এসেছি। অক্ষয় তৃতীয়ার অনেক বছর পরে হালখাতা একটা মিলেছে। বাড়ি এসে দেখছি হালখাতা মা নিয়ে এসেছে। হালখাতা দেখছেন কত মিষ্টি। আর এই যে কি সুন্দর একটা ক্যালেন্ডার, ক্যালেন্ডার দুটো পেয়েছিল, ইচ্ছে যাচ্ছে একটা নিয়ে যাব আমার সাথে করে।
আর এই হচ্ছে আমার ছোট্ট ভাই, আমার কাকার ছেলে। আর ওর সাথে আমার অনেক অনেক খুনসুটি আছে। আমি ওর থেকে বয়সে অনেকটাই বড় হলেও কী হবে, ওর সাথে অনেক খুনসুটি।